নমস্কার, আমি Rina Bharadwaj, Barasat Astro Research Institute and Human Development সোসাইটির পক্ষ থেকে আমার সকল বন্ধু এবং ফলোয়ার্সদের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওর বিষয় হলো দু হাজার পঁচিশ ডিসেম্বর মাস প্রতিটি রাশির কেমন যাবে। স্পেশালি আজকে আলোচনা করব ধনু রাশি থেকে মীন রাশি পর্যন্ত জাতক জাতিকাদের এই মাসটা কেমন যাবে, কারণ ডিসেম্বর মাসের পাঁচ তারিখে বৃহস্পতি গ্রহ তার ঘর চেঞ্জ করছে, যদিও বক্রি থাকবে কিন্তু তার ঘর চেঞ্জ করে কর্কট থেকে সে পুনরায় কিন্তু বক্রগতি নিয়ে মিথুনে প্রবেশ করবে এবং তার সাথে সাথে শনিও কিন্তু তার বক্রি দশা চেঞ্জ করবে। তাই এই দুই গ্রহের একজন শুভ একজন অশুভ, এই দুই গ্রহের প্রভাব প্রতিটি রাশির মধ্যে থাকবে এবং তার উপরে ডিপেন্ড করবে কিন্তু তাদের কতটা ভালো মন্দ ফল শিক্ষা জগতে, কেরিয়ার জগতে বা চাকরির জায়গায় বা সম্পর্কের জায়গায় বা অর্থনৈতিক দিকে কেমন পড়বে, এই বিষয়ে কিন্তু আজকের আলোচনা। প্রথমেই আমি শুরু করি যে ধনু রাশির জাতক জাতিকা এদের অর্থনৈতিক ভাগ্য কেমন যাবে। তো দেখা যাচ্ছে যে অর্থনৈতিক ভাগ্যের দিকে দেখা যাচ্ছে যে আপনাদের যতটা অর্থ আসার কথা খুবই মেপে মেপে আসবে, অর্থাৎ যতটুকু আপনার প্রয়োজন ততটুকু না এসেও তার থেকে কম আসবে এবং অদ্ভুত বিষয় হঠাৎ করে কিন্তু এটা বেশি পরিমাণে বেরিয়েও যাবে বা ব্যয় হবে। তো এই দিকটা আপনাদের একটু খেয়াল রাখতে হবে, কারণ আপনাদের একাদশপতি যিনি আছেন সেও কিন্তু ব্যয়ের ঘরেই বসে আছে এবং মাসের পরবর্তীকালে অর্থাৎ পরবর্তী শেষার্ধের দিকে এই জায়গাটা কিছুটা হলেও সামাল হবে। তো এই জায়গাটা আপনাদেরকে অবশ্যই সতর্কতার সাথে আয় এবং ব্যয় দুই বুঝে কিন্তু করতে হবে। এরপরে আসি ধনু রাশির জাতক জাতিকা যারা আছে, এর যারা কেরিয়ার, কেরিয়ারের ক্ষেত্রে দেখতে গেলে এদের ব্যবসা ভাগ্য কেমন যাবে। তো ব্যবসার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মাসের প্রথমের দিকে ব্যবসার পরিমাণ ভালো চললেও মাসের শেষার্ধের দিকে ব্যবসার কারণে বা ব্যবসার সুবাদে আপনাদেরকে একটু বেশি ঘুরতে হবে এবং ব্যয়ের পরিমাণটাও কিন্তু বাড়বে এবং আপনাদের কর্মস্থলে বা আপনাদের ব্যবসার জায়গায় হঠাৎ করে একটু শত্রুতা তৈরি হওয়া বা ঝামেলা তৈরি হওয়া এই বিষয়গুলো কিন্তু বজায় থাকবে। এরপরে বলি ধনু রাশির জাতক জাতিকা যারা আছে, যারা চাকরির ক্ষেত্রে যুক্ত আছে তাদের ক্ষেত্রে বলবো মাসের প্রথমের দিকে আপনাদের একটা প্রমোশনের যোগ রয়েছে এবং এটি পরবর্তীকালে দেখা গেল যে প্রমোশন হেতু আপনাদেরকে হয়তো দূরে গিয়ে বদলি নিতে হচ্ছে বা দূরে কোথাও আপনাদেরকে শিফট করা হচ্ছে, এই একটা বিষয় কিন্তু থাকছে। আচ্ছা, এবং আর একটা যে কথা বলি যে আপনাদের যেখানেই আপনারা অবস্থান করুন না কেন, চাকরি যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে বলবো যে কাজের জায়গায় কিন্তু একটা ভীষণ রকমের একটা প্রেশার থাকবে, কাজের প্রেশার প্রচণ্ড পরিমাণে থাকবে। আচ্ছা, এরপরে বলি ধনুরাশির জাতক জাতিকা যারা আছে এদের শিক্ষা কেমন যাবে? তো শিক্ষার ক্ষেত্রে দেখা যাচ্ছে যারা প্রাইমারি শিক্ষার্থী আছে তাদের ক্ষেত্রে বলবো যে মানসিক চঞ্চলতা বা হঠাৎ করে রেগে ওঠা বা মেজাজ ঠিক করতে না পারা, এই বিষয়গুলো কিন্তু চলতে থাকবে। এমনকি মুখ দিয়ে একটু বাজে কথাও আপনারা উচ্চারণ করতে উচ্চারণ করে ফেলবেন বা মেজাজটাকে ধরে রাখতে পারবেন না, যার ফলে অনেক সময় দেখা যাবে যে পড়াশোনায় ক্ষতি দেখা যাচ্ছে বা পড়াশোনায় সঠিকভাবে মনোনিবেশ করতে পারছেন না। এমনকি আপনাদের বাড়ির পরিবেশও কিন্তু ভালো থাকবে না। তো এই দিকটা অবশ্যই খেয়াল করবেন। এছাড়া যারা উচ্চ শিক্ষার্থী আছেন তাদের ক্ষেত্রেও বলবো যে মাসের প্রথমের দিকে আপনারাও কিন্তু পড়াশোনায় খুব একটা ভালো মনোনিবেশ করতে পারবেন না। মাথার যন্ত্রণা এবং কিছু মানসিক ডিপ্রেশনের কারণে সঠিকভাবে কেরিয়ার রিলেটেড বা এমনি উচ্চশিক্ষার রিলেটেড যারা পড়াশোনা করছেন তারা তাদের পড়াশোনার জায়গায় খুব বেশি মনোনিবেশ করতে পারবে না। কিন্তু এর পরবর্তীকালে অর্থাৎ মাসের শেষার্ধের দিকে ধীরে ধীরে এই জায়গাটা অনেকটাই আপনারা ওভারকাম করতে পারবেন, যার ফলে আশানুরূপ ফল লাভ না করলেও কিছুটা অন্তত আপনারা ভালো করবেন, এই দিকটা একটা সম্ভাবনা রয়েছে। এরপরে আসি ধনুরাশির জাতক জাতিকা যারা আছেন তাদের স্বাস্থ্য ভাগ্য কেমন যাবে। তো স্বাস্থ্য ভাগ্যের ক্ষেত্রে প্রথমেই বলি যে জলে জল থেকে আপনাদেরকে একটু সাবধান থাকতে হবে এবং জল জাতীয় কোনো বিষয় থেকে আপনাদের সমস্যা পড়বে বা জলজ জলবাহিত কোনো রোগে আপনারা ভুগতে পারেন। এছাড়া হঠাৎ করে হাতে লাগা এবং হাতে লাগা এবং পেট নিয়ে সমস্যা কিন্তু আপনাদেরকে দেখা দেবে। বাড়িতে যারা বয়স্ক মা আছে মায়ের শরীরের দিকে একটু খেয়াল রাখবেন। এরপরে বলি ধনুরাশির জাতক জাতিকা যারা আছেন তাদের সম্পর্ক বা সম্পর্কের দিকটা কেমন থাকবে। যারা দাম্পত্য সম্পর্কের সাথে যুক্ত তাদের ক্ষেত্রে বলবো সম্পর্কের মধুরতা ধীরে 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 বাড়তে থাকবে এবং যারা প্রেমজ রিলেশনের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো তাদের ক্ষেত্রে বলবো প্রথম দিকে যতটা দূরত্ব বেড়েছিল মাসের শেষার্ধের দিকে এই দূরত্বের পরিমাণ ধীরে ধীরে কিন্তু কমতে থাকবে এবং অবশ্যই খেয়াল রাখবেন স্পেশালি ধনু রাশির জাতক জাতিকারা আপনারা এই মাসটা কথাবার্তা একটু বুঝে বলবেন, কারণ আপনাদের কথার মধ্যে একটা রূঢ়তা ভাব, একটা অন্যকে ছোট করে একটু কথা বলার প্রবণতা কিন্তু বেড়ে যাবে এবং একটু কর্কশ কথা বলার জন্য অনেক কাছের মানুষের সাথে কিন্তু আপনাদের দূরত্ব বাড়বে বা অনেক কাঙ্ক্ষিত কাজের ফল লাভ করতেও কিন্তু দেরি হবে। তাই কথাবার্তা বা এবং নিজের আচরণ একটু সমঝে চলার চেষ্টা করুন।
এরপরে বলি আমি মকর রাশির জাতক জাতিকা। তো মকর রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক ভাগ্য কেমন যাবে? আপনাদের অর্থনৈতিক ভাগ্যে দেখা যাচ্ছে যে হঠাৎ করে প্রচুর পরিমাণে আপনারা একটা অর্থের উৎস আপনাদের একটা হাতে এসে পড়বে বা অর্থনৈতিক যোগানটা আপনাদের বজায় থাকবে এবং কোনো পৈতৃক সম্পত্তি থেকে আপনাদের লিকুইড মানি আসার সম্ভাবনা বেশি রয়েছে। এছাড়া একটা জিনিস বলি, যেমন আপনাদের হাতে অর্থ আসবে তেমনি হঠাৎ করে এটা ক্ষয়প্রাপ্ত হওয়া বা চুরি যাওয়ারও কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। তাই নিজস্ব গচ্ছিত ধনকে সঠিকভাবে রক্ষা করার চেষ্টা করুন। এরপরে বলি, যারা ব্যবসার সাথে যুক্ত আছে তাদের ক্ষেত্রে বলবো যে ব্যবসার স্থান যথেষ্ট পরিমাণে ভালো থাকবে। কম বেশি ভালো মন্দ মিশিয়ে, খুব ভালো না খুব মন্দ না, মাঝামাঝি একটা বিষয় মিশিয়ে আপনাদের এই মাসটা চলবে। যারা চাকরি প্রার্থী আছে তাদের ক্ষেত্রে বলবো যে আপনাদের একটা প্রমোশনের যোগ কিন্তু রয়েছে, যেটা এতদিন ধরে আটকে ছিল সেই জায়গাটা দেখা যাচ্ছে হঠাৎ করে একটা প্রমোশনের কিন্তু যোগ রয়েছে। এরপরে বলি মকর রাশি জাতক জাতিকা যারা শিক্ষার্থী আছেন তাদের ক্ষেত্রে বলবো যে শিক্ষার মান, যারা প্রাইমারি এবং যারা উচ্চ শিক্ষার্থী আছেন তাদের ক্ষেত্রে বলবো দুয়েরই পড়াশোনার মান ভালো থাকবে এবং পরীক্ষার রেজাল্টের মানও কিন্তু অপেক্ষাকৃত ভালো আসবে। এরপরে বলি মকর রাশির জাতক জাতিকা এদের স্বাস্থ্য ভাগ্য কেমন যাবে। স্বাস্থ্যের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে হঠাৎ করে আপনাদের বুক এবং পেট সংক্রান্ত অঞ্চলে সমস্যা দেখা দেবে এবং স্নায়ু সমস্যা আপনাদের ভোগাতে পারে বেশি এবং পেটের রোগের কিন্তু আপনারা ভুগবেন, এই দিকটা একটু খেয়াল রাখতে হবে। মকর রাশি জাতক জাতিকা যারা সম্পর্ক এদের কেমন যাবে, এদের ক্ষেত্রে দেখা যাচ্ছে দাম্পত্য সম্পর্কের মধ্যে যারা জড়িত আছে তাদের সম্পর্কের মধ্যে ভালো মন্দ মিশিয়ে চলবে। কিন্তু যারা প্রেমজ রিলেশনের সাথে যুক্ত আছে তাদের ক্ষেত্রে বলবো আপনাদের প্রেমজ রিলেশন হঠাৎ করেই বিবাহের দিকে মোড় নেবে বা বিবাহের কথাবার্তা কিন্তু আগাবে। এরপরে আসি কুম্ভ রাশির জাতক জাতিকা। কুম্ভ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক ভাগ্য কেমন যাবে? অর্থনৈতিক ভাগ্য দেখলে দেখা যাচ্ছে যে আপনাদের যতটা প্রয়োজন তার তুলনায় একটু কমই আসবে এবং যে সময় আপনাদের অর্থের দরকার, সঠিক পরিমাণে অর্থের দরকার, তার থেকে একটু লেটে আপনারা কোনো কিছু প্রাপ্ত হবেন বা আয় করবেন, এই বিষয়টা থাকবে। ব্যয়ের পরিমাণ খুব বেশি হবে না। এরপরে বলি কুম্ভ রাশির জাতক জাতিকা এদের কেরিয়ার, কেরিয়ারের ক্ষেত্রে ব্যবসা কেমন যাবে? ব্যবসার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্যবসার ভাগ্য খুব একটা কিন্তু ভালো নেই। আপনারা কেউই এ মাসে নতুন কোনো ব্যবসা শুরু করবেন না, বা যদি কেউ ভেবে থাকেন পার্টনারশিপ ব্যবসা করব সেটাও কিন্তু করবেন না। হঠাৎ করে ব্যবসার জায়গায় ঝামেলা তৈরি হবে এবং কিছু আইনি সমস্যার মধ্যে পড়ে যাওয়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে। এবং ব্যবসার দিকে যখন আপনারা ইনভেস্ট করবেন কোনো কিছু, নিজস্ব ব্যবসা হলো, সেদিকটা একটু বুঝে করুন, কারণ এই সময় আপনারা যেটুকু ইনভেস্ট করবেন সেটুকু ফিডব্যাক আদেও ততটা ভালো নাও হতে পারে। তাই এইদিকে বুঝে আপনাদেরকে ইনভেস্ট করতে হবে এবং পা রাখতে পা রাখতে হবে। এরপর বলি কুম্ভ রাশির জাতক জাতিকা যারা আছেন, যারা চাকরির সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো আপনাদের চাকরির জায়গায় আপনারা যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তাদের সাথে একটু মনোমালিন্য চললেও পরবর্তীকালে দেখা যাচ্ছে যে আপনাদের একটা প্রমোশনের যোগ রয়েছে এবং একটা ভালো পদ পাবেন, কোনো একটা উচ্চ পদ লাভ করবেন, এই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে। আচ্ছা, এরপরে বলি কুম্ভ রাশির জাতক জাতিকা যারা শিক্ষার্থী আছেন তাদের ক্ষেত্রে বলবো যে শিক্ষার মান যতই ভালো থাকুক, শিক্ষার মান আপনাদের পড়াশোনা যথেষ্ট পরিমাণে করছেন, কিন্তু মনে রাখার একটা সমস্যা তৈরি হবে, সঠিকভাবে মনে রাখতে পারবেন না বা পরীক্ষায় লিখতে গিয়ে দেখা গেল যে যেটা দরকার সেই উত্তরটা ভুলে গেলেন, যার ফলে যতই আপনারা পড়াশোনা করুক পরীক্ষার রেজাল্টের মান আশা অনুরূপ হওয়ার সম্ভাবনা অনেকটাই কম আছে। যারা উচ্চ শিক্ষার্থী আছে তাদের ক্ষেত্রে বলবো যে উচ্চ শিক্ষার্থীর পড়াশোনা এবং রেজাল্টের মান দুই ভালো থাকবে। এরপরে আসি কুম্ভ রাশির জাতক জাতিকা, এদের স্বাস্থ্য কেমন থাকবে। স্বাস্থ্যের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনাদের হঠাৎ করে মাথার যন্ত্রণা শুরু হওয়া এবং পড়ে গিয়ে মুখে লাগার একটা সম্ভাবনা রয়েছে, বা এই মাসে আপনারা চোখ, বিশেষত চোখ, দাঁত নিয়ে খুব কষ্ট পাবেন, তো এদিকটা একটু খেয়াল রাখতে হবে। এরপরে আসি কুম্ভ রাশির জাতক জাতিকা, এদের সম্পর্ক কেমন থাকবে। সম্পর্কের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যারা দাম্পত্য সম্পর্কের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে সম্পর্কের মধ্যে একটা চাপা অভিমান বোধ কাজ করবে বা দাম্পত্য একটা টালমাটালের মধ্যে দিয়ে কিন্তু যাবে। যারা প্রেমজ রিলেশনের সাথে যুক্ত আছে তাদের ক্ষেত্রে বলবো সম্পর্কের মধুরতা আরও বাড়বে এবং আপনাদের যারা প্রেমজ রিলেশনের সাথে যুক্ত আছে তাদের কিছু কিছু মানুষের বিবাহের কথাও কিন্তু আগিয়ে যাবে। তাহলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই বিষয়টা কিন্তু চলতে থাকবে। এরপরে আসি মীন রাশির জাতক জাতিকা। তো মীন রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক ভাগ্য কেমন থাকবে? তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অর্থনৈতিক ভাগ্য আপনাদের প্রথমের দিকে একটু সমস্যা তৈরি করলেও পরবর্তীকালে আপনার যেটা পাওয়ার দরকার পাওনাটা আপনারা ঠিক পেয়ে যাবেন বা আপনাদের আয়টা ভালো থাকবে। প্রথমের দিকে গড়বড় করলেও শেষের দিকে কিন্তু ভালো থাকবে। এবং মীন রাশি যারা জাতক জাতিকা আছে তাদের ক্ষেত্রে বলবো এদের ব্যবসার দিকটা কেমন যাবে। ব্যবসার ক্ষেত্রে গেলে দেখা যাচ্ছে যে মাসের প্রথমের দিকে কোনো ডিসিশন নেবেন না, কারণ ভুল ডিসিশন, ভুল ইনভেস্টমেন্ট আপনার ব্যবসার কিন্তু ক্ষতি ডেকে আনতে পারে। এবং অন্তত এই মাসটা চেষ্টা করবেন কোনোভাবেই নতুন কোনো ইনভেস্ট না করা, নতুন কোনো ব্যবসা শুরু না করা বা পার্টনারশিপ ব্যবসা একদমই না করা। কারণ এক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনাদের ব্যবসার জায়গাটা যতটা পরিধি ছিল ততটা যেন একটু ক্রমশ কমে আসবে এবং আপনি যদি ইনভেস্ট কিছু করে ফেলেন সেই জায়গায় যেটা ফিডব্যাক পাওয়ার কথা বা যতটা লাভ হওয়ার কথা ততটা কিন্তু হচ্ছে না। এবং আপনারা খেয়াল করে দেখবেন যে আপনাদের ব্যবসার পরিধি যতটা বেড়েছিল সেটা যেন আস্তে আস্তে যেন একটু গুটিয়ে আসছে বা কমে আসছে, এই বিষয়টা কিন্তু হবে। এরপরে বলি মীন রাশির জাতক জাতিকা যারা চাকরি করছেন বা চাকরিস্থলে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো যে চাকরির জায়গায় একটা ভালো প্রমোশনের যোগ রয়েছে বা কাজের প্রেশার থাকলেও সেটাকে আপনি আনন্দের সাথে সহজেই ওভারকাম করে নিতে পারবেন এবং মনের পরিস্থিতিও যথেষ্ট ভালো থাকবে, ভালো সুযোগ আসবে, অন্য জায়গা থেকে ভালো সুযোগ আসবে চাকরিতে জয়েন করার জন্য বা নতুন পদ পাওয়ার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। এরপরে বলি যে মীন রাশি জাতক জাতিকা যারা শিক্ষার্থী আছেন তাদের শিক্ষা কেমন যাবে। তো শিক্ষার ক্ষেত্রে দেখা যাচ্ছে যারা প্রাইমারি যারা শিক্ষার্থী আছে তাদের ক্ষেত্রে বলবো পড়াশোনার মান এবং রেজাল্টের মান দুই ভালো থাকবে। এবং যারা উচ্চ শিক্ষার্থী আছে তাদের ক্ষেত্রেও বলবো যে একটু কম্পিটিটিভ লেভেল বা একটু কম্পিটিশান বাড়বে, কিন্তু একটু ধৈর্য ধরে থাকুন, তাহলে দেখা যাচ্ছে যে আপনারা আশানুরূপ ফল লাভ করতে পারবেন। এরপরে আসি মীন রাশির জাতক জাতিকা এদের স্বাস্থ্য কেমন যাবে। স্বাস্থ্যের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পায়েতে স্নায়ুর কোনো সমস্যা দেখা দেবে, অর্থাৎ পায়ে স্নায়ুর টান ধরতে পারে বা স্নায়ুর সমস্যাতে আপনারা ভুগতে পারেন, এই জিনিসগুলো কিন্তু বাড়বে। হঠাৎ করে মাথা ধরা বা মাথার যন্ত্রণাও কিন্তু শুরু হতে পারে। এরপরে আসি মীন রাশির জাতক জাতিকা যারা আছেন এদের সম্পর্ক কেমন থাকবে। তো সম্পর্কের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মাসের প্রথমের দিকে দূরত্ব বাড়লেও যারা দম্পতি আছে তাদের ক্ষেত্রে বলবো মাসের শেষার্ধের দিকে অনেকটা সম্পর্কের মধ্যে ব্যালেন্স হতে শুরু করবে। হ্যাঁ, সুমধুরতা অতটা না বাড়লেও সম্পর্কের মধ্যে একটা ব্যালেন্স ভাব কিন্তু আসবে। এরপর বলি যারা প্রেমজ রিলেশনের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে সম্পর্কের মান আরও বেশি কিন্তু উন্নত হবে। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। নমস্কার।